ঘুরি ঘুরি কর, ঘুরি ঘুরি কর।
মাঠের মধ্যে যানবাহন যেলা আছে, খমকায় করি কওয়া ধরছুং, সাইকেল, বাইক, এলা একনা সরে দাও। হামরা যদি সরে দেই, তখন কিন্তু খুঁজি পাবেন না, হামাক বল কিছু কওয়ার পাবেন না। মোর অনুরোধ, আটোস আরো আবদার করি ধরছুং, সাইকেললা, বাইকলা মধ্য থাকে একনা সরে দাও, দোহাই তোমার।
মাঠের চারোপাকে মেলা জাগা আছে, যেলা দল আসিছেন, ঘরত না থাকিয়া মাঠত চারোপাকে ছড়ি যাও, জাগায় জাগায় জাগা নিয়া তোমরা তোমার ঝলক দেখাইতে থাকো। হামরা দেখি ধরছি স্বর্গীয় ঝরেন দেব সিং স্মৃতি মঞ্চত অনুষ্ঠিত হবার ধরছে 25 বছরকিয়া বাঁশ পূজার মেলা, জোগাড়িয়াত ঘোকসাডাঙ্গা বাঁশ মেলা কমিটি। হামার এই তিন পুরানি কৃষ্টি কালচার ধরি রাখিবার বাদে হ্যালো। মাঠের মধ্যে যায় যায় বাইক নিয়ে আসিছেন, দাদা, ভাইয়া, কাকা, জ্যাঠো, দাদা, ভাইয়া, কাকা, জ্যাঠো, সাইকেল, বাইক মাঠের মধ্য থাকি হাটো। তোমারলাতে দোয়াই আটুস আরো আবদার। তোমরাগুলা মাঠের মধ্য থাকি বাইক, সাইকেল, টোটো এলাকনা সরে দাও, সাইডত রাখো। স্কুলের মাঠখান ধাই ধাইয়া আছে পড়িয়া সাইডত, ওইলা জাগাত রাখো। বসন্ত বর্মন ওরফে জামাই, স্কুলের না লাইটলা একনা জ্বলে দাও। জামাই, একনা স্কুলের লাইটলা জ্বলে দাও। মদনকাম ঠাকুরের সামনাত নয়া করি জিলা দল আসিবে, একটার বেশি গান করবেন না ওটে। মুকুলদা, তাপসদা, ভাইয়া, যাও সবাই।
হ্যালো, চেক। প্রত্যেকটা দলের দলপতির উদ্দেশ্যে ঘোষণা। বিচারক মণি ডাঙ্গরিয়া হামার মাঝে চলে যাচ্ছে। তোমরা 7টা থাকিয়া রাউন্ডত ঘুরিবে। প্রত্যেকটা দলের দলপতির উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, তোমার দল নিয়া তোমরা জায়গা মতো তোমার তালিম শুরু করো। 7টা থাকিয়া বিচারক ফিল্ডত ঘুরিবে। দল যায় যায় নিয়ে আছেন আটুস, তোমার দল নিয়ে তোমরা ফিল্ডত ঘোরো।
আর এলাও যায় নাম নথিভুক্ত করেন নাই, তোমার নামগুলো নথিভুক্ত করো। 7টার পরে হয়তো কমিটির নাম নাও নম্বর পায়। 7টা থাকিয়া বিচারক মাঠত ঘুরিবে, সুতরাং তোমার দল নিয়া মাঠত তোমার তালিম শুরু করো। এটা তোমার ভালোর জন্য আমার কমিটির তরফ থেকে তোমার আটুস করা হওয়া দিচ্ছে। ধন্যবাদ।
এলা পর্যন্ত হিসাব মোটামুটি 18টা দল আসি গেছে। 18টা দল 18খান জায়গায়, 18টা দল 18খান জায়গা যায় গান করা শুরু করি দাও। মাঠের মধ্যে বাইক নিয়ে আসবেন না, দোহাই তোমার। বাইক না সাইডত লাগে দাও।
একটা বিশেষ ঘোষণা, টোটাল মাঠটা সিসিটিভি কভারেজ করা আছে। টোটাল মাঠটা সিসিটিভির আন্ডারে আছে। মাঠের মধ্যে কোনো রকম অবৈধ কাজকর্ম, ইলিগাল কাজকর্ম বরদাস্ত হবে না। যদি ধরা পড়েন, তাহলে কমিটি উপযুক্ত ব্যবস্থা নেবে। সেই দিক থেকে বজায় রাখিয়া আমরা হামার কৃষ্টি কালচার মান ধরি রাখিবার চেষ্টা করিব। এইটা কমিটির পক্ষ থাকিয়া আটোস আরো আবদার। মাঠের মাঝখানে কোনো রকম ইলিগাল কাজকর্ম, বিশেষ করে মদ্যপান strictly prohibited, strictly prohibited. একেবারে কঠিনভাবে মুই আরো কওয়া ধরছু, খমকাই করি কবা ধরছু। টোটাল মাঠখান সিসিটিভির আন্ডারে আছে। সুতরাং আইসা দর্শনার্থীগুলাক, আমার কৃষ্টির বাঁচে রাখা মানসিগুলাতে মোর আটুস আরো আবদার, যাতে আমরা আগামী দিন আইসা বছরগুলাত একে নাকান করি বা আরো ভালো করিয়া, ভই ভই করিয়া হামার কৃষ্টি কালচারক বর্তে রাখিবার পাই। তার বাদে তোমরাগুলা হামাক সহযোগিতা করিবেন। এটা বাঁশ মেলা কমিটির পক্ষ থাকিয়া মুই মিনতি করি ধরছুং।
এই মুহূর্তে 18টা দল আসি গেছে। সব দলগুলার উদ্দেশ্যে মোর একটা ঘোষণা, তোমরাগুলা তোমার দলপতি এবং দলের নাম ঠিকানা সহ কাগজত করিয়া প্লেয়ারগুলার নাম হামাক জমা দাও, কারণ একটা সেবা শান্তির ব্যাপার আছে, এর জন্য হামাক এই কাগজখান লাগিবে। আমরা উপভোগ করি লাগছি স্বর্গীয় ঝরেন দেব সিং স্মৃতিমঞ্চত 25 বছরকিয়া বাঁশ পূজার মেলা জোগাড়িয়াত ঘোকসাডাঙ্গা বাঁশ মেলা কমিটি, ঘোকসাডাঙ্গা হাই স্কুলের মাঠত। এই এলাকার তিন পুরানি কৃষ্টি কালচার মদনকাম ঠাকুরের পূজা, সেই উপলক্ষত আমরা আয়োজন করি নাগছি বাঁশের পূজার মেলার মিছিল। এই মিছিলত যোগদানকারী প্রতিযোগিতাত জিলা দল নাম লেখাইছেন, তোমারলাতে আটুস আরো আবদার, তোমরাগুলা মাঠের জাগাত জাগাত জাগা নিয়া তোমার দলের ঝলকানি শুরু করি দাও। আমরা বিচারকও পায়া গেছি, উমরাও উপস্থিত হয়েছেন আমার মধ্যত। আমরা মোটামুটি ভাবে খবর রাখছি, 7টার পর থাকিয়া ঝলকানিগুলা আমরা দেখিব। জাগাত জাগাত হামার ঝলকানি দেখি বেড়াইবে। আমার জিলা বিচারক আছেন, উমরা সবাই দেখি বেড়াইবে। এদের উপরে কিন্তু নাম্বার থাকিবে, কথাটা ভাল করি শুনিবেন।
হ্যালো, কেডু ভাই, তোমার জিনিস ঘরের মধ্যে আছে রাখা, ঘরের মধ্যে রাখা আছে।
লাইটম্যান, তুমি যদি ঘোষণাটি শুনে থাকো, আমাদের অফিস ঘরে এসে একটু দেখা করে যাবে। লাইটম্যান, লাইটম্যান, তুমি যদি ঘোষণাটি শুনে থাকো, অফিস ঘরে এসে দেখা করবে, তোমার বিশেষ প্রয়োজন। মাইকম্যান কেটু ভাই, মাইকম্যান কেটু ভাই, অফিসত আসি একনা দেখা করো, তোমার বিশেষ প্রয়োজন।